গেল দিন গেল মাস গেল রে বছর, গেল দিন গেল মাস গেল রে বছর, যাইনি কিছু কিন্তু আয়ো গেল তোর। বছরের 12টি মাস গেল রে চলিয়া, বছরের 12টি মাস গেল রে চলিয়া, যাইয়াও ফিরে ফিরে আসিছে ঘুরিয়া। বছরের 12টি মাস গেল রে চলিয়া, যাইয়াও ফিরে ফিরে আসিছে ঘুরিয়া। মাসের 4টি সপ্তাহ যায় চলিয়া যায়, মাসের 4টি সপ্তাহ যায় চলিয়া যায়, যাইয়াও ফিরে ফিরে আসে অহরহ। কিন্তু যা চলিয়া যায় তোর আয়ুধন, কিন্তু যা চলিয়া যা তোর আয়ুধান, আসে না রে আসে না রে ফিরে সে কখন, আসে না রে আসে না রে ফিরে সে কখন। নাবিন নবীন চন্দ্র হইয়া বিলীন, নাবিন নবীন চন্দ্র হইয়া বিলীন, যাইয়া ও ফিরে ফিরে আসিয়া বিলীন। গেল দিন গেল মাস গেল রে বছর, যাইনি কিছু কিন্তু আয় গেল তোর। মানুষ রে তোমরা শোনো, তোমাদের সময় চলে গেল, দিন চলে গেল, সমস্ত কিছু চলে গেল, সময় চলে গেল, ছোট ছিল বড় হলো, বড় থেকে বড় হলো, সমস্ত চলে গেল। কিন্তু যেগুলো বছর যেগুলো মাস বারে বারে ফিরে আসবে। এখন তবে শোনো মানুষ রে তোমরা শোনো, তোমরা সবাই যাবে কিন্তু বয়স যাবে না। সুবহানাল্লাহ। মসজিদ বেটি ছেলে নাকি? আল্লাহ একজন খালি মসজিদ 50 কিলো ধান দিয়েছে মাওলা, এই মসজিদকে দান করেছে আল্লাহ, দানকে কবুল করে নাও, সুখ মায়ের জীবন দিও আল্লাহ গো, বালা মুসিবতকে দূরে সরিয়ে দিও, আমিন আমিন সুম্মা আমিন। ভাই আব্বাজান মা বোন শুনেন, মায়েরা অনেক দান করেছেন ইনশাআল্লাহ, আরো ইনশাআল্লাহ চাদর কিছু পাঠান চটচট করে। একটুখানি শুনেন তো, মা বাবার উপরে কেমন দয়া করবেন, বাপের উপরে কেমন দয়া করবেন, একটুখানি লাস্ট কয়েকটা আমল করার চেষ্টা করেন। বন্ধুরা আমার, একজন মহিলা স্বামী মারা গেছে, মায়েরা শোনো, আল্লাহ তো বলে দিয়েছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। প্রতিটি নফসকে যার ভিতরে জান আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর যে যেরকম আমল করেছে তাকে আমাকে হিসাব বুঝিয়ে দিতে হবে। বান্দা তোমরা শোনো, একজন পুরুষ মহিলা বাবা মারা গেছে, বাবা মারা গেছে, এমন সময় মারা যাওয়ার পর তার স্বামী অর্থাৎ তাই যে ছেলের বাবা মারা গেছে তার বেবে বেটাকে ওসিয়ত করেছে, আমার আব্বা বেটারে মরে যাওয়ার পর বাবা, মা বলছে বেটা রে তোর তো বাবা নাই, মারা গেছে বেটা, এই সামনে ঠান্ডার দিন আসছে, ওরে আর দায়িত্বশীল আব্বা জানারা তোমরা শোনো। মা বলছে বেটা রে
সিরাজুল হক,
50 কিলো গম, সুবহানাল্লাহ। সিরাজুল হক 50 কিলো গম দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে না, আমিন আমিন সুম্মা আমিন। আসেন কথাটা শুনে, একটা মূল্য কথাটা শোনার চেষ্টা করেন। বলছে বেটা রে, এই যে সামনে ঠান্ডা আছে, বাবা রে একটা কাজ কর, আমি বুড়ো মানুষ, আমি বয়স্ক হয়ে গেছি, কত লালন পালন করে মানুষ করেছি রে বেটা, ওরে আমার দায়িত্ব ছিল। আব্বা জানারা শোনো, মা বাপের উপর মায়া দয়া করা। তখন বেটাকে বলছে, বেটা রে ঠান্ডায় সহ্য করতে পারি না, ঠান্ডায় থাকতে পারি না বেটা রে, একটা কম্বলের ব্যবস্থা করে দে। তখন ওই বুড়িকে তার ছেলে বলছে, বুড়ি সর, খবরদার হাল্লা করিস না, এই যে সামনে আমার ছেলেকে একাডেমিতে রাখতে হবে, 2 লক্ষ টাকা লাগবে, আর সামনে যে যে রমজান মোবারক আসছে রে, আমার বিবিকে এক নাই দু নাই দে 10,000 টাকার কাপড় লাগবে, খবরদার হাল্লা করিস না। মা কাঁদছে, বেটা রে এত লালন পালন করে মানুষ করেছি, বেটা রে তোর বিবিকে দেখলি, তোর সন্তানকে দেখলি, তুই আমাকে দেখিসনি না, অত বেটা শোনো একটা কম্বলের ব্যবস্থা করে দে। মায়ের আগে বেটিরা, ওরে আল্লাহ ওয়ালি বান্দিরা তোমরা শোনো, শ্বশুর শাশুড়িকে শাশুড়ি শ্বশুর মনে করো। বলছে বেটা রে একটা কম্বলের ব্যবস্থা করে দে। বলছে বুড়ি খবরদার তুই হাল্লা করিস না, হাল্লা করিস না। বলতে বলতে কোনো কথা বললেন না। এমন সময় আমার প্রাণের পাখি রে, আমার মনের ময়না রে, আমার প্রাণের পাখি রে, আমার মনের ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, আমার প্রাণের পাখি রে, আমার মনের ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে তারা পাগলের ভেসে, চোখের জলে পড়বে কোরআন, হাইরে চোখের জলে পড়বে কোরআন খুলিয়া, আমার প্রাণের পাখি রে, আমার মনের ময়না রে, দুইজন পাশে বসিয়া কাফন পরাইয়া কবরে দিবে তোমায় শুয়াইয়া। আমার প্রাণের পাখি রে, আমার মনের ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। শুনেন, যারা টাকা পয়সা দিয়েছেন তাদেরকে বলছি মা বোন, যারা সোনা চাঁদি দিয়েছে মহিলার ইমান দেখেন আর পুরুষের ইমান দেখেন, একদম যুক্তি সহ কথা বলছি শুনেন। একজন গরিব মানুষ সাহাবে নিজের বাগান বাপ নাই মা নাই মারা গেছে, বাগিচাতে গিয়েছে। মদিনার ঘটনা শোনাচ্ছি মায়েরা আমার আব্বা জানেরা শোনন। বাগানে যেমন গিয়েছে দেখছে রে যে আবু লুবাবার বাগানের যেন একটি গাছ যেন আমার বাগিচার দিতে আসছে। আমি চাইছি একটা প্রেটির দিয়ে ঘেরব, আমি চাইছি একটা প্রেচের দেব যেন আমার বাগিচার খেজুর ওনার বাগিচাতে না যায়, ওনার বাগিচার খেজুর যেন আমার বাগিচাতে না আসে, আমার বাগানে না আসে, আমার খেজুর যেন ওনার বাগানে না যায়। কত আল্লাহ ওয়ালা সাহাবী দেখেন আল্লাহর নবীর কাছে এসে হাজির হলেন, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনি আমার ফায়সালা করে দেন গো নবীজি, আবু লুবাবার বাগানের একটি ডাল আমার বাগানের দিকে আছে, অতএব আল্লাহর নবী গো আপনি ফায়সালা করে দেন, আমি প্রাচীর দেখে যেতে চাইছি। আল্লাহ নবী বললেন সাহাবী রে যাও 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 আবু লুবাবাকে ডেকে নিয়ে আসো। আবু লুবাবাকে নিয়ে আসা হলো। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহ নবী কি বলছেন বলেন? আল্লাহ নবী বলছেন আবু লুবাবা রে তুমি শোনো, তুমি শোনো শোনো শোনো, এই যে ইয়াতিম বাগানের পাশে তোমার বাগান, তুমি শোনো, দোয়া হবে, খালি ঘটনাটা শুনেন। আল্লাহ নবী বলছেন আবু লুবাবা তোমার বাগানটা কেটে নাও, তোমার গাছটা কেটে নাও। বলছে কাটবো না, আমি কাটবো না, আমার বাগিচা থাকবে। আচ্ছা ঠিক ঠিক দোয়া করছি, আমার বাগিচা আমি কাটবো না। এমন সময় আল্লাহ নবীর কথা মানলো না, সাহাবী চলে গেল। আল্লাহ নবী বললেন ও আমার সাহাবীরা তোমরা শুনো, কে আছো রে, এই ফায়সালাটা করে দেবে, এই গাছের ফায়সালা করে দিবে, আমি জান্নাতে একটা গাছ দেব। যেরকম বিশ্বনবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, সেম টু সেম হাদিস। যেরকম যারা একটা মসজিদ বানাবে আল্লাহ একটা তাকে ঘর দিবে। তখন আল্লাহ নবী বলেন সাহাবী তোমরা শোনো, আবু লুবাবা তো মানলো না, তোমরা কে আছো শোনো, যারা এই গেছে এই যে গাছটার জিম্মা নেবে রে, যারা এই গাছটাকে ফায়সালা করে দিবে, আমিও তার জন্য জান্নাতে একটা গাছের বরাদ্দ করে দেওয়া। জি ছেলেদের তরফ থেকে প্যান্ডেল থেকে 4046, সুবহানাল্লাহ, অনেক দান করেছে মাওলা, শেষ সময় দানকে কবুল করো, মনের উদ্দেশ্য পূরণ করো, আমিন সুম্মা আমিন।
একটুখানি শোনে মূল্য কথা। আল্লাহ নবী বলছেন, সাহাবী আবু লুবাবা তো আমার কথা মানলো না, তোমরা কে আছো এই গাছটা কিনে নিবে, জান্নাত হওয়ার জন্য একটা আমি গাছের জিম্মা নিব। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, একটুখানি শুনেন ইমানদার সাহাবী আবু লুবাবার সাথে দাঁড়িয়ে গেলেন। ওই সাহাবীর নাম হলো হযরত আবু দাহদা। দাঁড়িয়ে গিয়ে বলছেন, ইয়া হাবিবাল্লাহ, এই অফারটাকে আমার জন্য নাকি নবীজি? আল্লাহ নবী বলছেন, আবু দাহদা রে, আজকে যে ফয়সালা করে দিবে আমি তার জন্য জান্নাতের একটা ফয়সালা নিয়ে নেব। ভাই আব্বা জানেরা শুনেন, মায়েরা শুনেন, এক পা দুই পা করতে করতে আবু লুবাবার বাড়ি চলে গেল। ভাই আবু লুবাবা তুমি শোনো, আসসালামু আলাইকুম। ভাই রে, তুমি যে গাছটা নবীজির কথা মানোনি, তুমি শোনো, আমার বাগিচাতে পাড়া, শোনো একটা কথা শোনো, তুমি তো আল্লাহর নবীকে একটা গাছটা দিতে চাওনি, শোনো তুমি শোনো, আমার বাগিচাতে পাড়ায় 600টা খেজুরের গাছ আছে রে। বুখারীর রাওয়ায়াত। বলছে আবুল বাবা তুমি শোনো, তুমি যদি গাছটাকে নিয়ে নাও, তোমারটা যদি দিয়ে দাও, একটা গাছের বিনিময়ে তোমাকে 600টা গাছ দেওয়া। তখন বড় বড় করে তাকাইছে চোখ করে, অত ইমান তো মজুদ নাই। জি, আবু তালার স্ত্রী 50 টাকা একটা টাকা আট পাকা, সুবহানাল্লাহ, দোয়া হবে একদম, সুবহানাল্লাহ দোয়া হবে।
আবু তালহার স্ত্রী 50 টাকা, একটা টাকা, একটা পাখা।
খালি এটা শুনেন, বড় চোখ করে, ওরে সুবহানাল্লাহ, একটা গাছে এত কি বাগান? বলছে না তাকাইতে হবে না, একবার তুমি রাজি হয়ে যাও, আলহামদুলিল্লাহ পড়বো। মনে মনে করছে না দিবেন না, আপনি আমাকে এমনি বলছেন, বলছেন না ভাই না, একবার রাজি হয়ে যাও, বাগানের ভিতরে আমার বাড়ি আছে, সম্পূর্ণটাই তোমাকে দিয়ে দেওয়া। বলছে আমি দিয়ে দিলাম, একটা গাছের বিনিময়ে বাগান বাড়ি সমস্ত দিয়ে দিল। এক পা দুই পা করতে করতে বিবিকে গিয়ে বলছে, বিবি রে বাড়ি থেকে বের হয়ে যাও, আল্লাহ নবীর ফয়সালা, একটা গাছের বিনিময়ে জান্নাতের একটা গাছ পেয়ে যাব। বিবি কত আল্লাহ বলে মায়েরা শোনেন, এক কথা আল্লাহ বলে মায়েরা শোনেন, ওই বিবি বাড়ি থেকে ঘর থেকে বের হয়ে গেল। মাই সাজাও তাড়াতাড়ি।
জালালের স্ত্রী এক ব্যাগ সিমেন্ট।
জালালের স্ত্রী এক বাক্স, সুবহানাল্লাহ। আল্লাহ মহিলা দানকে কবুল করে নাও, আল্লাহ তুমি জান্নাত বাসী করে, আমিন আমিন সুম্মা আমিন। এই যে গহনা দেখতে পাচ্ছেন, আমি উত্তর তাল ছড়ে তাও কিছুদিন আগে কালাসান করছিলাম, এক দান দিতে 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 সভাপতি হাত ধরেছে, সভাপতি সাহেব হাত ধরেছে, মানে সভাপতি আলিম নয় ছিল না মনে হয়, হাত ধরে বলছে মাওলানা আপনি যে গহনা উঠে দিলে গেছেন আপনি সব বহুকে তালাক দিয়ে ছাড়াইবেন, একটু বুঝতে পারছি, আপনি যে গহনা নিয়ে নেবেন ধরে সব বিচার হয়ে যাবে। আমাকে তুমি বিচারের মালিক নয়, হাদিস শোনো আগে। ওরা জান দিয়েছে রাসূলের জামানায়, সাহাবীরা স্বামীকে বিবিকে বাড়িতে রেখে জান দিয়ে দিয়েছে, আর আজকে একটা হার দিতে আপনার মাথা গরম, মানে ওই যে ওর বহু একটা পায়েল একটা হার একটা লাখের নিয়ে চলে এসেছে, আর ওর মাথা গরম হয়ে গেছে। আমি বুঝতে পারলাম, এবার ছিলাম প্রোগ্রামে, এটা গত বছর কথা বলছি, এবার যে গেছি আমি, তো উনি এখান থেকে ওদিকে লক করে বসে আছে, ও দেখছে মুলির বাজার পারলে আমাকে ছাড়বে না, 5000 টাকা নিয়ে যাওয়ার কাছে, বুঝতে পারছেন? আমি যে কথা কয় আপনাকে 5000 টাকা লাগবে, আর না হলে ছাড়বো না। তো মিডিয়া দেখছেন আপনাকে ভাইরাল করে দেবো, ডোয়ারে 5000 টাকা দিয়ে একবার প্রোগ্রাম ছিলাম, আর হার পাঞ্জার বসে না, ও একদম দূরে দেখছি খালো খালো করে ডাকছে আর আসে না, বুঝতে পারছেন তো? তো একটু ইমানের কমজোরি, কেন দাম তো দিতেই হবে। আর ওরা সাহাবীরা জান দিয়েছে, দেখেন আমরা মাল কেন দিতে পারবো না বলেন, দিতে হবে। তবে শোনেন মাওলানা চলে এসেছে, আমায় সাজাও তাড়াতাড়ি, থাকবো না মা পরের বাড়ি, যাইতে হবে আপন বাড়িতে। সাজনি রে তোরা সাজায়া কোজায়া দে, তোরা সাজায়া কোজায়া দে। কতই সুন্দর কহা তুই জামা, আরে কতই সুন্দর কহা তুই জামা, কিছুই তো ভালোই লাগে না। চন্দন মার্কেট আমায় এনে দে।